আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীর যে কোনো সম্পর্ক যেগুলো চার দেওয়ালে সীমাবদ্ধ, সেই সকল সম্পর্কগুলো না সুবিধাবাদী সম্পর্ক। মানে জীবনে এরকম কিছু মানুষ আছে যারা হচ্ছে সম্পর্কটাকে চার দেয়ালে কিংবা দুই তিনজন চারজন হাতে গোনা কয়েকজনের উপরে আসলে সীমাবদ্ধ রাখে, কিন্তু প্রকাশ্যে সমাজে, পরিবারে, পরিবারের বাইরে কখনো পরিচয় করিয়ে দেয় না। মানে আপনার যে অস্তিত্ব আছে, আপনি যে তাদের জীবনে আছেন, এটা বলতে চায় না বা বলে না। যারা বলে না, ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি বা উপলব্ধি বলছি, তাদের থেকে দূরে থাকিয়েন। কারণ যখন পরিস্থিতি মন মতো হবে না, তখন তারা আপনাকে ন্যূনতম খোঁজ খবর পর্যন্ত রাখবে না। কিন্তু যতক্ষণ পর্যন্ত তাদের স্বার্থে লাগবেন, তাদের সুবিধা দিতে পারবেন, সময় দিতে পারবেন, তা আবার ওই যে বললাম চার দেওয়ালের মধ্যে, গোপনে কিংবা নিজেদের মধ্যে, ততক্ষণ পর্যন্ত না সম্পর্কটা টিকবে। এটা আসলে কোনো সম্পর্কের মধ্যে পড়ে না, ব্যক্তিগত মতামত আর কি। যার কারণে যদি কখনো বোঝেন যে সম্পর্কটা আসলে চার দেওয়ালে সীমাবদ্ধ, কিংবা কি বলবো অল্প কয়েকজনের মধ্যে সীমাবদ্ধ, কারণ তারা জানে যে প্রকাশিত হলে তারা বিতর্কিত হবে, সেই সকল সম্পর্কগুলো না নিজের ভালোর জন্য, নিজের সময়, শ্রম, অনুভূতি এসবকে বাঁচানোর জন্য না নিরাপদে থাকেন বা এই সকল সম্পর্ক যত তাড়াতাড়ি শেষ করা যায়, দূরে সরিয়ে দেওয়া যায়, তত ভালো, প্রত্যেকের জন্যই ভালো।